আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, তাই এই মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একদিন দেবী ভগবতী পদ্মার কাছে মর্তে তার পুজো প্রচারের ইচ্ছা প্রকাশ করলেন। পদ্মাও সেই ইচ্ছার কথা শুনে আনন্দ চিত্তে মাকে জানতে চাইলেন কিভাবে তিনি তার পুজো প্রচার করতে চান। এরূপ কথোপকথনের পর দেবী ভগবতী ঠিক করলেন তিনি বুড়ি বামনির বেশ ধরে মর্তে যাবেন ও তার নিজের পূজা প্রচার করবেন। যেমনি কথা তেমনি কাজ। হঠাৎ একদিন তিনি এক বুড়ির ছদ্মবেশ ধরে ধনপতি নামে এক বেনের বাড়িতে গিয়ে ভিক্ষা চাইলেন। ধনপতি বেনের বউ তাকে ভিক্ষা দিতে এলে তিনি তাকে জানতে চাইলেন তার কটি সন্তান। উত্তরে বউটি বলেছিল তার কোনো পুত্র সন্তান নেই, তবে তার 7টি মেয়ে রয়েছে। এই কথা শুনে দেবী ভগবতী বললেন, যার কন্যা হয় না তার মুখ দেখতে আছে, কিন্তু যার পুত্র হয় না তার মুখ দেখতে নেই, তাই তিনি তার হাত থেকে ভিক্ষা নিতে পারবেন না। এই কথা বলে তিনি চলে গেলেন। তার মুখে এই কথা শোনা মাত্র বেনে বউ বড় দুঃখ পেল ও কাঁদতে লাগল। তারপর ধনপতি বাড়িতে ফিরলে তার বউ তাকে সব বলল। সব কথা শুনে ধনপতি ও তার 7 মেয়ে বেরিয়ে পড়ল সেই বুড়ি ভিখারিকে খুঁজতে। ধনপতি হঠাৎ তাকে দেখতে পেল এক বট গাছের নিচে বসে আছে। সঙ্গে সঙ্গে গিয়ে তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো ও ছেলে হবার উপায় জানতে চাইল। তখন সেই ভিখারি বেশি ভগবতী একটি ফুল দিল ও বলল যে তার বউ যেন ঋতুস্নানের দিন ওই ফুলটি ধুয়ে জল খেয়ে নেয়, তাহলেই ছেলে হবে। বুড়ির কথা মতো ঋতুস্নানের দিন তার বউ সেটি ধুয়ে জল খেল ও গর্ভবতী হলো। সবাই ছেলে হবার আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। এরপর 10 মাস 10 দিন অতিবাহিত হলে বেনে বউ এর প্রসব যন্ত্রণা হলো, কিন্তু সে সন্তান প্রসব করতে পারছিল না। এমন সময় দেবী ভগবতী আবার বুড়ির বেশ ধরে তাদের বাড়িতে এসে উপস্থিত হলো ও বাড়িতে প্রচুর ভিক্ষা দেখে ভিড়ের কারণ জানতে চাইল। সব শুনে বুড়ি ভিতরে গেলে বেনে বউয়ের পেটে হাত বুলিয়ে দেওয়া মাত্রই তার সন্তান হলো। তখন তার নাম হলো জয়দেব রাখলেন। এরপর কিছুকাল অতিবাহিত হলো। তারপর হঠাৎ একদিন ভগবতী আবার বুড়ির ছদ্মবেশে মর্তে এলেন। এবার এসে তিনি গেলেন লক্ষপতি বেনের বাড়িতে ভিক্ষা চাইতে। বেনে বউ তার ভিক্ষা দিতে এলে তিনি তাকে তার কটি ছেলে মেয়ে তা জানতে চায়। উত্তরে বেনে বউ বলে তার 7 ছেলে, কিন্তু কোনো মেয়ে নেই।
এই কথা শুনে তিনি বললেন যে যার কোনো কন্যা সন্তান হয় না তার থেকে ভিক্ষা নিতে নেই। এই বলে তিনি চলে গিয়ে আবার একটি গাছের নিচে বসলেন। লক্ষবতী বেনে তারপর সব কথা শুনে লোকজন নিয়ে গেলেন সেই বুড়িকে ফিরিয়ে আনতে, কিন্তু তিনি ফিরলেন না। শুধু একটি ফুল দিয়ে বললেন যে ওই ফুলটি যেন বেনে বউ তার ঋতুস্নানের দিন ধুয়ে জল খায়, তাহলেই তার কন্যা সন্তান হবে। লক্ষবতী বাড়ি ফিরে বুড়ির কথা মতো সব কাজ করলো। তারপর তার বউ গর্ভবতীও হলো। এই ভেবে 10 মাস 10 দিন হওয়ার পর বেনে বউয়ের প্রসব যন্ত্রণা হলো। সেদিন দেবী আবার বুড়ির বেশ ধরে তার কাছে গিয়ে তার পেটে হাত বুলিয়ে দিল ও তার সঙ্গে সঙ্গেই কন্যা সন্তান হলো। বুড়ি তারপর এই মেয়েটির নাম জয়াবতী রেখে চলে গেল। এইভাবে দিন কাটতে লাগলো। জয়াবতী ক্রমশ বেড়ে উঠতে লাগলো। তারপর একদিন হঠাৎ জয়াবতী যখন তার খেলার সাথী সঙ্গীদের সঙ্গে খেলা ও পূজা করছিল, তখন জয়দেবের একটা পায়রা এসে তার কোলের ওপর বসল। জয়দেব এসে পায়রাটি চাইল, কিন্তু জয়াবতী তা দিতে অস্বীকার করলো ও আবার ধান দুব্বা নিয়ে পূজা শুরু করল এবং তার সাথীরা খেলতে লাগলো। জয়দেব জয়াবতীকে জানতে চাইল যে সে কি করছে। উত্তরে জয়াবতী বলল, মা মঙ্গলচণ্ডীর পূজা করছে। সে আরও বলল যে এই পূজা করলে হারালে পাই, মলে জিওই, খাড়ায় কাটে না, আগুনে পুড়ে না, জলে ডোবে না, সতীন মেরে ঘর হয়, রাজা মোলে রাজা পায়। জয়াবতীর মুখ থেকে